আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি ছোট্ট নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন ইফতার আয়োজন চলতেছে। আজকে আমার বড় ভাইয়া আর ভাবি আমাদের সবার জন্য ইফতার আয়োজন করছে। তো এই তো এখানে ইফতার গোছাচ্ছে আমার বড় মেজো ভাবি, আমার ছোট ভাইয়ের ওয়াইফ ঋতু, আমার বোন, বড় ভাবি, ওরা সবাই প্লেট সাজাইতেছে। তো আমি আসলামই মাত্র, এসে আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি। তো এই তো এখানে প্লেট সাজানো হয়ে গিয়েছে কিছু, আরও কিছু সাজাইতেছে। তো আমি এসে সবার সাথে দেখা করে, আর আমার ছেলে অর্প, ও হচ্ছে রুমাইসা, রাহা, রাইফা ওদের সাথে গল্প করতেছে, ও নীলা ভাইয়ের সাথে। তো এরই মধ্যে ইফতার টাইম হয়ে গিয়েছে। তো এখানে আবার ভাবি দই চিড়া করছে, ওটাকে দুধ কলা দিয়ে চিড়াকে মাখিয়ে দিয়েছে। আর এখানে যারা দই খায় না সেজন্য সবার প্লেটে দই দেওয়া হয়নি, আর যারা খাবে তাদেরকে একটু একটু করে দই দেওয়া হলো চিড়ার সাথে। আর এখানে হচ্ছে আমের শরবত আর হচ্ছে বেলের শরবত। তো এই তো ইফতার টাইম হয়ে গিয়েছে, টেবিলে ইফতার সাজিয়ে দিয়েছে, এখন সবাই বসবে খাওয়ার জন্য। তো এখানেই তো আমার বোনের হাজব্যান্ড, আমার ছোটো মামা, আমার হাজব্যান্ড, ওরা বসার জন্য আসছে। তো এই তো ইফতার টাইম হয়ে গিয়েছে, বাচ্চারা সবাই ইফতার খেতে বসছে। আর যারা বড়রাই ভিডিওতে আসতে চাচ্ছিল না তাদেরকে নেই নেই। তো আমার বড় ভাইও এসে ওদের সাথে বসছে, আর এক একজন এক এক জায়গায় বসছে। তো আমি ইফতারের কিছু বাচ্চাদের ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে হচ্ছে হালিম, ইফতার খাওয়া শেষে ভাবি আমাদের সবাইকে হালিম দিচ্ছিল। এখানে রিসাল হালিম খাচ্ছিল, ওকে দেখতে অনেক কিউট লাগতেছে। তো আমি ওর একটু ভিডিও ক্লিপ নিলাম। হালিম খাওয়া শেষ করে চা দিল সবাইকে। তো চায়ের ভিডিওটা আমি ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এখানে যখন আমি আর ভাবিরা চা খাবো তার একটু ভিডিও ক্লিপ নিলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো গল্প করছে, কেউ নামাজ পড়তেছে। তো এদিকে বাচ্চারা বসে গল্প করতেছে, তো আমি ওদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আপনারা যারা আমার ব্লগ দেখেন নিয়মিত সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পেজে ফলো দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পেজ এখনও ফলো দেন নাই সবাই প্লিজ একটা করে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ব্লগ কেমন হয়েছে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ব্লগ কেমন হয়েছে জানাবেন। তো এরই মধ্যে আমাদের রাতের খাবারের টাইম হয়ে গিয়েছে। তো ভাবি এখানে বিরিয়ানি রান্না করেছে, তো আমাদের সবাইকে খাবার দিচ্ছিল।
এইদিকে ছেলেরা বসছে, বড়রা বসে খাচ্ছে, আর এইদিকে হচ্ছে ছোটরা বসছে। এই তো আমাদের রিসাল অনেক খুশি, সে অনেক আনন্দ করতেছে ওদের সাথে, ওর ভাই বোনের সাথে খাবার খেতে বসছে। আর এখানে অর্ণব আর তাওসিফ বসছে নিচে, ওরা এখানে সুন্নতের তরিকায় খাবার খাবে, সেজন্য ওরা নিচে বসছে। আসলে ভাই বোন বাবা মা সবাই মিলে একসাথে ইফতার করা, খাওয়া দাওয়া করার আনন্দটাই অন্যরকম। এটা যারা করে, যারা এই আনন্দটা, তারাই বুঝবে এটার কি আনন্দ, কি সুখ এটার মধ্যে। আমি আমার আজকের ব্লগে আজকে ইফতারের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার আজকের ব্লগ আর বড় করব না, এখানে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।